স্বাগত বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে ভাবলাম ঘরে নতুন ফার্নিচার আনবো। তো আমার ঘরের ফার্নিচার এতটা সুন্দর নয়, তো আজকে মার্কেটে যাব, গিয়ে নতুন নতুন ফার্নিচার দেখবো কি কি ফার্নিচারের নতুন এসেছে। তো দেন এখন মার্কেটে যাব। সো আমি এখন গ্যারেজে যাচ্ছি। তো গ্যারেজে এসে পড়েছি, এখন গাড়ি নিয়ে যাব মার্কেটে। আর আজকে আমার কামই হচ্ছে নতুন নতুন ফার্নিচার আনার, কারণ আমার বাড়িকে আমি একটা ডুপ্লেক্স বাড়ির মতো বানাতে চাই ফার্নিচার দিয়ে। তো মার্কেটে এসে পড়েছি, দেন এখন মার্কেটে যাব কোথায় রে, হ্যাঁ এখন যাব আমি দেখতে কি কি কিনবো, আমি কোন কোন টাইপের ফার্নিচার কিনবো। তো অনেকগুলো ফার্নিচার আমি চেক করছি যে কোনটি নিলে আমার ঘর একটু সুন্দর লাগে। তো আমার এসব কেনার নাই, এখন কিনবো আমি বাথরুমের আইটেমসগুলো কিনবো। তো বাথরুমে কেনা শেষ, কমোড, বেসিন অনেক কিছু কিনেছি। এখন কিনবো কিচেন রুমের জন্য। তো কিচেন রুমের জন্য সব কিছু কেনা ডান। এখন কিনবো একটা দরজা, দরজাও কেনা ডান। তো আমার মার্কেট করা ফুললি শেষ। এখন আমার রাস্তায় গাড়ি পাইনি বলে আমি হেঁটেই বাড়িতে চলে এসেছি। তো এখন আমি আমার ফার্নিচারগুলো জায়গায় জায়গায় লাগাবো। তো দেখতে পাচ্ছ এই জায়গাটায় আমি একটা বড় এলইডি টিভি লাগিয়েছি, আর এখানে একটা সোফা লাগিয়ে সোফা দিয়ে রেখেছি, আর এখানে পিসিটা রেখেছি। আর রান্নাঘরে এসে আমি ব্লেন্ডার মেশিন, বলে কেক বানানো মেশিন, তারপরে কিচেন দেখছি বালার কী কী হয়ে যায়। এখানে ফুলের টব রেখেছি, আর এখানে বেডের বেড পুরানো রেখেছি, ইস্তারি রেখেছি এই জায়গাটায়। আর দেখছি আর কী কী লাগানো যায়। তো বেডে চেঞ্জ করছি, তো আমি নতুন বেড কিনেছি, এটাও চেঞ্জ করে নিয়েছি। তারপরে এখন তো গাইস এখন আমার বাথরুমের কাজ বাকি রয়েছে। তো আজকে তো আর একই ভিডিওতে দেখানো সম্ভব না, তো আমি আজকের জন্য এই পর্যন্তই দেখাচ্ছি। তো আজকের জন্য এই পর্যন্তই দেখাচ্ছি। লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য বাই।